Hello friends, welcome to my channel Jonty's Garden. আজকে আছি মুচিশা, আর মুচিশার সেই বিখ্যাত নার্সারি দিলুয়ার নার্সারী। যারা বুগেনভেলিয়া করছেন অথচ এই দিলুয়ার নার্সারির নাম শোনেননি বা দিলুয়ার নার্সারির কোনো ভিডিও দেখেননি, তাদের কাছে কিন্তু এই দিলুয়ার নার্সারী একটা ফেমাস জায়গা। আর এখানের মধ্যে সমস্ত ভ্যারাইটি কিন্তু বুগেনভেলিয়ার পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে বলবো, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আছি বাবুঘাটে। তো বাবুঘাট থেকে আপনাকে যেতে হবে মুচিশা। তো যারা হাওড়া থেকে আসছেন, হাওড়া থেকে চলে আসুন বাবুঘাটে লঞ্চে বা বাসে করে। তো বাবুঘাটে আসার পর আপনারা এখানে বাস ধরবেন রায়পুর। রায়পুর যাওয়ার যে বাস, তার নাম্বার হচ্ছে 75। তো আমি এগিয়ে যাব সেই বাসটার কাছে, যে বাসে করে আপনারা মুচিশা যাবেন। দেখুন 75 নম্বর বাস দেখতে পাচ্ছি, আর ঠিকানাও দেখতে পাচ্ছি রায়পুর। এই রায়পুরের বাস। আর এই ভিডিওটা আমি এখন করছি হচ্ছে 8:10। তো বাসটা সম্ভবত ছাড়বে 8:30। তো এখান থেকে মুচিশা যেতে আপনার টাইম লাগবে প্রায় 2 ঘন্টা বাসে। তো মুচিশা যারা যেতে চাইছেন তারা কিন্তু এই বাবুঘাট থেকে বাস ধরুন বা ধর্মতলা থেকে বাস পেয়ে যাবেন। এই বাস ধরে চলে যাবেন মুচিশা। তো চলুন বাকিটা দেখি। আর বুগেনভেলিয়ার প্রত্যেকটা ভ্যারাইটি মোটামুটি কিছুটা অংশ আপনাদের দেখাবো, আর তার দামের মোটামুটি একটা ধারণা আপনাদের দেবো। কারণ এখানে প্রচুর গাছ, মানে হাজার হাজার গাছ আছে, আর মোটামুটি 250-300 ভ্যারাইটি আছে। তো সেই ভ্যারাইটিগুলো পার্টিকুলারলি আপনার দাম ধরে ধরে তো বলা সম্ভব নয়, একটা আইডিয়া দেবো যে কোন গাছের কী দাম হতে পারে। তো দেখছেন এই জানুয়ারি মাসেতে ফুল কিন্তু একদম পুরোপুরি ব্লুমিং হয়ে আছে। আর এখানে যা গাছ দেখছেন সব কিন্তু সেলের জন্য। তো দেখুন কিছু ভ্যারাইটি আপনাদের যেগুলো আনকমন ভ্যারাইটি আছে সেগুলো একটু দেখিয়ে দেবো যারা ভ্যারাইটি মানে খুঁজছেন। দেখুন আপনারা এখানে ফ্লেম দেখতে পাচ্ছেন, তারপর আপনার ফরমোসা, এগুলো তো নর্মাল ভ্যারাইটি হয়ে গেছে এখন। তো এই সমস্ত যে ভ্যারাইটিগুলো আছে তার মোটামুটি একটা ধারণা আপনাদের দেব। আর এই নার্সারির যে মালিক বা ওনার, এই দাদাকে মোটামুটি সবাই ইউটিউবে দেখেছেন। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো মোটামুটি নতুন বছরে এই বুগেনভিলিয়া যারা নিতে চাইছে, এই দিলুয়ার নার্সারি যারা আসতে চাইছে, তাদের কি বলবে?
বলতে চাইছে যে আপনাদের সব।
দাম নিয়ে একটা কিন্তু মানে একটা সেই ইয়ে চলছে, মানে ব্যাপারটা হচ্ছে যে এই দাম কোথাও বেশি কোথায় কম, এখানে নাকি রেট একটু বেশি হয়ে গেছে আগের থেকে, এরম বলছে।
হুম হুম
এবার তোমার কি বক্তব্য তুমি বলো, যে কোনটা ধারণাটা ভুল বা কি সেটা তুমি বলো।
হুম। না না, রেটটা অনেকটাই বেশি লাগতে পারে অনেকেই, কেন ওইটা গাছের কোয়ালিটি একটা হয়, গাছের কোয়ালিটি হয়, তারপরে রেট বেশি বা এ হলে আমাদের জানাতে পারবেন বা ফোন করে নেবেন যে কোনটা বেশি লাগছে, সেটা আমরা সলিউশন করতে পারি।
মাইকটা একটু কাছে না হালকা। হ্যাঁ, হ্যাঁ ব্যাস ব্যাস, কোনো একদম লুকোচুরির কোনো ব্যাপার নেই যে দাম বেশি কম কোনো ব্যাপার নেই, ভ্যারাইটি অনুযায়ী দাম বলে দেওয়া।
না না। হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে এই রেটটা এরম হচ্ছে।
হুম।
তো মোটামুটি কত টাকা থেকে তোমার এখানে পাবে মোটামুটি গাছ?
পাবে বলতে গেলে এমনি খুচরো রেট আলাদা হয়, একটা হোলসেলার রেট আলাদা আর আলাদা।
হ্যাঁ, রিটেলার হচ্ছে আলাদা হয়। যারা ধরো রিটেলই ধরো আসছে আর কি, যারা মোটামুটি 10টা 5টা কি দুটো চারটে নেবে 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ, ওগুলো 20 টাকা দাম আছে। হুম।
আর যারা একটু ভালো ভ্যারাইটি, মানে পুনে ভ্যারাইটি সারা বছর ফুল হবে,
হুম, ওগুলো তোমার 50 টাকা থেকে বা 100 টাকা।
50 টাকা থেকে। আচ্ছা, মানে আলাদা আলাদা রেট আছে, 50 আছে, 100 আছে, 150 আছে, এরমভাবে শুরু।
হ্যাঁ, আলাদা আলাদা যেরকম আইডি হিসেবে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডি হিসেবে দাম আছে।
এটা যেমন আছে কায়াটা ইন্ডিয়া,
কায়াটা ইন্ডিয়া, একটু ভ্যারাইটিটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কায়াটা ইন্ডিয়া। এর রেট কী আছে মোটামুটি?
ওগুলোর রেট মোটামুটি ওই তোমার 500 থেকে 300 এরকম, যেরকম গাছের সাইজ হিসেবে দাম আছে।
হ্যাঁ, মানে গাছের সাইজ অনুযায়ী সেরকম দাম আছে। আচ্ছা, মোটামুটি সব থেকে কম দাম ওই মোটামুটি 250-300 এর মধ্যে থেকে স্টার্ট হয়ে যাবে।
আর এটা আছে, এটা আছে সুইট হার্ট।
এটা সুইট হার্ট, যেগুলো মোটামুটি একটু ভ্যারাইটি যারা খুঁজছে তাদেরকে ভ্যারাইটিগুলো একটুখানি দেখিয়ে দাও খালি।
হুম।
আচ্ছা, এটা কি আছে?
এটা জিন্না ভারতের অনেক কটা কোয়ালিটি হয়।
আচ্ছা, জিন্না ভারতেরই আবার ভ্যারাইটি আছে।
এটা জিন্না ভারতের এবার। হ্যাঁ,
আচ্ছা,
ওটা আছে Hawaiian
Hawaiian pink purple আর, আচ্ছা পার্পেল, যে হাওয়াইন পার্পেল বা হাওয়াইন পিঙ্ক যেটা বলে, এই সমস্ত কিছুই কিন্তু চারা এখানে পেয়ে যাবে, তাই তো?
purple পিঙ্ক বলে। হুম হুম। এটা আছে ভায়োলেট সেপ্টেম্বর, ফুল আসছে,
আচ্ছা, ভায়োলেট সেপ্টেম্বর, হ্যাঁ এটা অনেকেরই মানে একটা চয়েসে থাকার কথা। চারা কি রেডি আছে এখন?
চারা রেডি আছে।
আচ্ছা,
ওটা আছে পালেকার।
এটা পালেকা। আচ্ছা, ভায়োলেট সেপ্টেম্বর মোটামুটি একটা রেঞ্জ যদি বলো হালকা।
রেঞ্জ বলতে এখন বড় টবে রেডি আছে, ওগুলো তোমার আমরা মিনিমাম 4টে থেকে 5টা গ্রাফট করে তৈরি করা আছে।
আচ্ছা
ওগুলো তোমার 1000 টাকা বেশি করছি।
আচ্ছা, যদি কেউ সিঙ্গেল এমনি নিতে চায়?
সিঙ্গেল নিতে গেলে ওগুলো ছোটো পিভি প্যাকেটে আমরা ওইটা 200 টাকায় সেল করছি।
আচ্ছা, তাহলে তো মোটামুটি রেট ঠিকই আছে, খুব বেশি যে নেই। আচ্ছা, এটা কি অ্যাপেল, অ্যাপেল বলছি, সেই হাই বল যেটা বলে ওটা নাকি?
ওটা আমরা বলি,
না, আমি এইটা বলছি, এইটাই।
এইটা আছে, এইটা এটা আমরা বলি স্নো হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, স্নো হোয়াইট। আচ্ছা আচ্ছা, এটা স্নো হোয়াইট।
এইটা আছে খ্রিস্টিনা কম, এখন প্রোডাকশান অনেকই আছে, রেটটা কমই আছে।
আচ্ছা, ক্রিস্টিনা, তাই তো?
হুম।
আচ্ছা, ক্রিস্টিনা কি গ্রাফটের দরকারই আছে না গ্রাফটের ছাড়াও চলছে?
গ্রাফটেড ছাড়াও ফুল ভালো হচ্ছে, আর গ্রাফটেড ছাড়া ফুল ভালো হচ্ছে ওটা মানে তোমার জলটা একটু মেনটেন করলে ভালো হয়, বর্ষাকালে শেডে রাখলে ভালো হয়।
আচ্ছা, বর্ষাকালের বৃষ্টির জল। আচ্ছা, ক্রিস্টিনা মোটামুটি যারা চাইছে আর কি, তাদের মোটামুটি কত দামে পেতে পারে প্যাকেট অনুযায়ী?
হুম হুম। প্যাকেট অনুযায়ী দাম হয়, মিনিমাম আমাদের কাছে 150 টাকা 200 টাকা দাম আছে।
তো ওইটাটি পেয়ে যাবে। তো দাম কিন্তু যে খুব বেশি যে দাম রেট হয়ে গেছে তা কিন্তু নয়, মানে যেটা দাম হওয়া দরকার সেরকমই কিন্তু দেখছি রেট আছে।
হুম।
আর যেটা ভিডিওতে বলা হচ্ছে ওই রেটেই কিন্তু পাবে, তাই তো?
পাবে অবশ্যই।
হ্যাঁ, যে ভিডিওতে দেখে বলে যে কম দামে ভিউয়ার্স টানা হচ্ছে তা কিন্তু ব্যাপার নেই, দাদা একদম বলেছে।
না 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 না, তুমি ফোন করে নেবেন, নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে ফোন করে।
হ্যাঁ, নাম্বার স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনের মধ্যে এই নাম্বারে আমরা কল করে নেবেন, তাহলে কিন্তু মোটামুটি আইডিয়া পেয়ে যাবেন, ভুল ভ্রান্তির কোনো ব্যাপার নেই।
হুম হুম
আচ্ছা, এটা সেই চিত্রা ক্রিম না?
হ্যাঁ, চিত্রা ক্রিম বলে।
চিত্রা ক্রিম এটা।
আর এটা আছে রয়্যাল ডলফিন, কমন ভ্যারাইটিস এবং বড় বড় ফুল হবে গাছ।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল ডলফিন।
এটা আছে থাই এম্পায়ার ডিলাইট।
হ্যাঁ, যেটা থাই লাইট বলছি, এর প্রোডাকশানটা কিন্তু আগের থেকে কমে গেছে, তাই তো?
এটা আছে, কমে গেছে।
যার জন্য মার্কেটে একটা হিউজ ডিমান্ড আছে। এটা কি আছে?
এটা আছে আমরা বলি থাই অরেঞ্জ বিগ প্যাটেল, এর আর একটা আইডি আছে, দুটো আইডি এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে এবারে ছোটো চারাগুলো শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যে প্রোডাকশানের যে জায়গাগুলো সেগুলো।
এটা আছে অ্যাপেল ভায়োলেট বলে একে অনেকে।
Apple violet.
এবছর চারা খুবই কম হয়েছে।
আচ্ছা, এটা তো সেই ইয়ে ফায়ার ওপাল, এটা ফায়ার ওপাল।
ফায়ার ওপাল এখানে আছে। আর তোমার মিনিমাম 20টা ভ্যারাইটিস রাখা আছে আলাদা আলাদা, গোল্ডেন সানশাইন বা 3 স্টার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সেই ইয়েটা কি একটা নাম বললে যে?
সোফিয়া ইন্ডিয়া, Diamond red,
Diamond red. পাতার মধ্যে একটা ছিটছিটে একটা ভাব আছে।
ওইটা আছে তোমার অ্যাপেল রেড।
ওইটা অ্যাপেল রেড, ওইটা।
হ্যাঁ
এটা পালেকার না?
হ্যাঁ, পালেকা।
এটা তো পালেকার।
এটা হলো মিস হোল্যান্ড স্পটেড।
হ্যাঁ, এটা মিস হল্যান্ড স্পটেড। এর চারাও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এর চারাও পেয়ে যাবে। তোমার এখন সেলের মতো মোটামুটি কতগুলো ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে?
এখন অ্যাভেলেবেল আছে 150-র ওপরে অ্যাভেলেবেল।
150 করে অ্যাভেলেবেল আছে।
আর এখানে কাটিং রেডি হচ্ছে,
হ্যাঁ, এদিকে এসো দেখি কাটিং দেখাই। আচ্ছা, এত কাটিং সব রেডি হচ্ছে, তাই তো?
এখানে আছে ওদিকে কাটিং। মোটামুটি এবছর আমাদের প্রোডাকশন হয়েছে 10 লাখের মতো।
বাপরে। আর এইগুলো তো, এগুলো মানে ইয়ে না doctor Rao.
এটা doctor Rao, Indian varieties.
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান ভ্যারাইটিসটা খুবই কম আছে রেটটা।
হ্যাঁ, বেশিরভাগটাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ডান দিকেও সব পুরো পুরো জায়গাটাই নাকি? এদিকে এসো দেখিয়ে দিই। তোমার কি মনে হয় বুগেনভেলিয়া সব থেকে বড় নার্সারি কি এটাই তোমাদের এই এলাকায় মুচিশায়?
না না, আরও নার্সারি আছে, লোকে বলে শুনি।
মানে শুধুমাত্র? আচ্ছা আচ্ছা, না মানে বুগেনভেলিয়ার এত যে হিউজ স্টকের নার্সারি, তোমাদেরটা কি বেস্ট না আরও এত কালেকশন কেউ রাখে অন্য নার্সারি?
কালেকশান ধরতে গেলে আমাদের কাছে বেশি বেশি মোটামুটি লোকে বলে।
তোমাদের কাছেই বেশি মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, সামনে যেটা আমি প্রথমে এসে বললাম তোমাকে, এটা
এটা খ্রিস্টিনা নন ভেরিগেটেড, এটা একটা আলাদা আইডিয়া রয়েছে, এটা বলা হয় খ্রিস্টিনা থেকে এটা বেরিয়েছে।
আচ্ছা মানে ক্রিস্টিনারই, মানে মাঝে মাঝে সেই ডক্টররাও হ্যান ত্যান যেগুলো সেই সাইড থেকে যে ডালগুলো বেরিয়ে যায়, আচ্ছা ওইটারই একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কালারটা কিন্তু ফেড হয় না, না না, লালটা কিন্তু লালই রয়ে গেছে।
না না না। হুম।
দেখছেন এতগুলো মানে।
এটা আছে সিলেউট কাটিং তৈরি হচ্ছে, ওটা ব্ল্যাক মারিয়া কাটিং তৈরি হচ্ছে।
আচ্ছা ওই সিলো, হ্যাঁ সিলোট যেটা বলে যে, আচ্ছা ব্ল্যাক মারিয়া, ব্ল্যাক মারিয়া বলে ফুলটা কিন্তু খুব যে আহামরি তা নয়।
না না, ব্ল্যাক মারিয়ার ফুলটার জন্যে অতটা মার্কেটটা নেই।
হ্যাঁ আচ্ছা ওই ওই ওটা কি আছে?
ওটা বিজা বিগ প্যাটেল আছে,
ব্রিজা বিগ প্যাটেল, হ্যাঁ ফুলটা দেখবো আমরা। ওটা কি চারা রেডি আছে?
চারা মোটামুটি রেডি আছে।
ফুলটা অনেকটাই বড়।
হুম,
এই সব কটা একই গাছ নাকি?
একই গাছ আছে। এটা আছে তোমার।
আচ্ছা এটা বলতে ব্রিজা বিগ প্যাটেল।
হুম।
ফুলটা অনেকটাই বড়, মানে ক্যামেরাতে বুঝতে পারবেন না, কিন্তু আমার আঙুলে যদি আমি দেখাই, তখন একটা আঙুল পুরোপুরি কিন্তু ফুলের ডালটাকে নিয়ে নিচ্ছে পুরোটা।
এটা আছে মহারানি।
এটা মহারানি, মহারানি চারা পাওয়া যাবে?
হুম, পাওয়া যাবে। এটা আছে বাটারফ্লাই হোয়াইট।
বাটারফ্লাই হোয়াইট এটা। আচ্ছা
হুম, এটা আছে ইয়েলো ট্যাংলং।
ইয়েলো ট্যাংলং,
এইটা আছে পার্পেল ট্যাংলং।
আচ্ছা পার্পেল ট্যাংলং।
হুম,
এই চারা মোটামুটি অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। এটা আছে আদারনা, অর্জুনাও আছে।
আদার না?
এটা আছে সাকুরা বেলাকেন।
আচ্ছা তো ফুলগুলো গাছের মধ্যে নেই, এখন দেখানো যাচ্ছে না।
না, সব আইডি জেনুইন আছে। এটা হলো মহারানীর ফুল আসছে কাটিং, এটা হলো রুটেড গাছ।
আচ্ছা মহারানী ফুল আসছে, এটা রুটেড, মহারানী রুটে চলবে।
হ্যাঁ, রুটেড ভালো ফুল।
আর ওই ভেতর দিকটায় যাবো, যেখানে তোমার মোটামুটি ওই পিপির প্যাকেট যেগুলো রেডি আছে, মানে এরই এক স্টেজ পরে যে চারাগুলো আছে।
হুম হুম।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার শেয়ার করে দাও।
9830532114, এটা হলো আমার বাবার। আর আমার নাম্বার হলো 9875650838।
তো হোয়াটসঅ্যাপেও কেউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেটা আইডি তারা SMS করতে পারে।
নক করলে পাবে। আর গাছের কোনো সমস্যা হলে ফোন করে জেনে নিতে পারবেন।
হ্যাঁ, যে দাম বেশি বা কম, ভ্যারাইটি কী থাকবে না থাকবে।
হুম, বা এমনি গাছের হেলথ সম্বন্ধে সবসময় ফোন করতে পারবেন।
আচ্ছা এই যে বড় বড় গাছগুলো দেখছি, আচ্ছা এই যে বড় বড় গাছ মানে বিভিন্ন হোটেল বা এরকম সময় ডেকোরেশনের জন্য নিয়ে যেতে চায়, এগুলো সবই সেলের মধ্যে আছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরা নিয়েছে। হুম, সবই সেলের মধ্যে আছে।
তা মোটামুটি যদি একটা আইডিয়া দেওয়া যায় দাম কীরকম কী থাকতে পারে?
আইডিয়া এগুলো মোটামুটি তোমার 10,000 থেকে শুরু আছে, এবার যেরকম বাজেট আছে সেরকম মোটা হিসেবে দাম, বয়স হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা গাছের মধ্যে একটা কালারই পাবে তারা না?
না না, একটা কালার চাইলে একটা কালার পাবে, বা 10টা 20টা 30টা পর্যন্ত কালার কাট।
আচ্ছা, মানে কেউ গ্রাফটেড চাইলে গ্রাফটেডও পেতে পারে এগুলো,
হুম, আর সিঙ্গেল চাইলে সিঙ্গেল।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পেতে পারে। আচ্ছা, এই বাঁদিকে যেগুলো পিপির প্যাকেটে রেডি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর কালেকশান এখানে তোমার 50টার ওপরে কালেকশান রয়েছে, রাখা রয়েছে আলাদা আলাদা।
তো প্রচুর, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি যেটা বলছিলে ভিডিওর প্রথমে যে ওই 50 টাকা থেকে শুরু।
12 টাকা মানে হিউজ, মানে যেমন 100 পিস যারা নেবেন অর্ডিনারি ভ্যারাইটি 12 টাকা দাম আছে, আর যারা একটা দুটো নেবে 20 টাকা দাম আছে।
হুম হুম হুম। আচ্ছা, মানে যারা ধরো গাছ কিনে এখান থেকে ধরো নার্সারি ওনারা তোমার সঙ্গে যোগাযোগ করছে, তারা যে গ্রাফটেড করতে চাইছে, সেই গ্রাফটেডের যে চারাগুলো নিচ্ছে তারা 12 টাকা করে এখান থেকে নিয়ে তারা ওখানে গ্রাফট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই জন্যই মেন ব্যাপার হচ্ছে 12 টাকা করে দেওয়া ওগুলো।
হুম।
আচ্ছা আচ্ছা, তুমি বলছিলে যে এই পুনে ভ্যারাইটি যারা চাইছে, যারা বুগেনভেলিয়া নতুন করছে তাদের কাছে পুনে ভ্যারাইটি মানে ওই যেগুলো সারা বছর ফুল হবে বা পুনে ভ্যারাইটির নামে যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো মোটামুটি স্টেজ হচ্ছে ওই 50 টাকা, 100, 150 এর মধ্যে তারা পেয়ে যাবে, যে রেটটা কম হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ওগুলো, হ্যাঁ স্প্ল্যাশ এগুলো আছে, ওগুলো ভিড়া 50 টাকা। আবার হিউজ কোয়ান্টিটি হলে একটু রেট কম হবে।
আচ্ছা
এখানে আছে তোমার ব্ল্যাক মারিয়ার কালেকশান, আলাদা আলাদা রয়েছে। এটা আছে হাওয়াইনের গ্রুপের গ্রাফটেড, আর এটা তোমার ব্ল্যাক মারিয়ার কালেকশান।
আচ্ছা আচ্ছা
তারপর রেড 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 ট্যাংলং আছে ওখানে, থিমা রেড।
আচ্ছা আচ্ছা, সীমা রেট, সীমা রেটের দাম এখন বোধহয় অনেকটাই নাকি?
হুম, এখন মোটামুটি দাম কমে গেছে। বিদাদারি আছে ওখানে, ফুল ফোটা বিদাধারি ফুলটা খুব সুন্দর।
আচ্ছা, চলো দেখি দেখো।
এটা আছে বিদাদারি,
আচ্ছা,
এই যে ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়াও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ চলো, ওখানে আছে এম এম বিড়লা।
আচ্ছা, আর নার্সারিটা মানে অনেকটাই বড়, এ পুরো ভিডিও করতে গেলে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা ভিডিও হয়ে যাবে। অলরেডি 13 মিনিট হয়ে গেছে। আচ্ছা, ওই দিকটা তোমার ওই দিকটা ঘুরে একটু দেখবো, ওই বড় গাছগুলো আছে, ওইটাতে গাছগুলোর মধ্যে ফুল আছে, তাহলে যারা নতুন দেখছে তাদের একটা ধারণা হবে ফুলগুলো কেমন কি দেখতে হয়।
চলো।
এটা দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো দেখো। আর যারা বুগেনভেলিয়া ভালোবাসে তারা ওই ভিডিও দেখতেই চাইবে, তো লাগিয়ে না ওই সামনের ইয়েটা। দেখছেন হিউজ মানে প্রোডাকশান এখানে।
এটা আছে সিলেট হোয়াইট ভেরিগেটেড,
আচ্ছা, মানে পিঙ্ক কালারের যেটা সিলোড বলা হয় ওইটা তো?
না হোয়াইটের, এটা গ্লাবরা হোয়াইটে বলে অনেকে, সিলেট ভেরিগেটেড। এটা আছে পার্পেল, এটা আছে সাদা।
আচ্ছা, এটা গ্ল্যাবরা নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা,
এটা আছে পার্পেল স্টার ভেরিগেটেড,
এটা purple star variegated,
ওইটা আছে ব্রাউন চকলেট, ওটা আছে চিত্রে সুফিয়া ইন্ডিয়া, ওটা আছে ফায়ার ওপাল, ওটা আছে ফ্লেম রুবি, তারপরে আছে রয়্যাল ডলফিন আর বাটারফ্লাইয়ের তিনটে গ্রুপ আছে এখন রেডি।
brown chocolate, Sophia India.
হ্যাঁ, তো এইখানে যে বড় গাছগুলো আছে এইগুলোর মধ্যে যদি তুমি বলে দাও আইডিগুলো একটুখানি। এটা কি আছে?
এটা আছে হাওয়াইয়ান পিঙ্ক,
এটা হাওয়াইন পিঙ্ক,
আর ওটা আছে হাওয়াইয়ান হোয়াইট।
এটা হচ্ছে হাওয়াইন হোয়াইট,
এ সারা বছর ফুল দেয়।
সারা বছর ফুল।
এটা আছে স্প্ল্যাশ, স্প্ল্যাশ ছোটো গাছ থেকেই যখন প্রচুর পরিমাণ ফুল দেয়, একটা গাছে প্রচুর ফুল হয় এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে স্প্ল্যাশ, মানে পাতা বেরোচ্ছে তার থেকে ফুল চলে আসছে ছোটো গাছ থেকে।
হুম হুম
আচ্ছা, এটাও কি স্প্ল্যাশ? এটা হয়ে আছে।
হ্যাঁ, স্প্ল্যাশের কখনো সাদা একটু বেশি ভাগ বেরোয়।
দেখুন এখনই দেখিয়ে দিই, মানে এই একই গাছের মধ্যে দেখুন এই একটা ফুল, একটা পিঙ্ক ভাব, মানে স্প্ল্যাশ প্রত্যেকের এখন।
হুম হুম এটা আছে থাইল্যান্ড চিত্রা আছে।
থাইল্যান্ড চিত্রা, এটা
হ্যাঁ, এটা বিদাদারির কাটিং আছে।
বিদাধারি কাটিং, তাই তো?
খুবই কম দামে পাবেন, যারা কোয়ান্টিটি হিসেবে নেবে বা একটা দুটো নেবেন ফোন করবেন, দাম কমে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাটারফ্লাই স্পাইডার আছে।
বাটারফ্লাই স্পাইডার,
এটা আছে রেড ওয়ান্ডার,
রেড ওয়ান্ডার, সব চারাই হেলদি আছে। পিপির প্যাকেট বলে যে দুর্বল চারা সেরকম কোনো ব্যাপার নেই, সব মোটামুটি একদম ভালো ফ্রেশ একদম। আর বাঁদিকেরটা কি আছে? এটা
এটা আছে রয়্যাল ডলফিন।
রয়্যাল ডাউফিন। তো ভিডিও শুরুতে দেখে দেখানো হয়েছিল রয়্যাল ডাউফিন, সেই গাছচারা এগুলো।
হুম হুম এটা আছে চিলি গ্রুপ, আর ওখানটা আছে চাইনিজ স্লিপিং বিউটি এটা।
এটা চিলি গ্রুপের। আচ্ছা,
আর ওইটা আছে ইয়েলো আন্ডার, ওটা ক্রিস্টিনা আছে ছোটো চারা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে chilli yellow, chilli red, chilli pink. এটা আছে চিত্রা বাটিক,
চিত্রা বাটি। তো পিপির প্যাকেট নিলে দাম মোটামুটি কমের মধ্যে চলে আসবে।
কমের মধ্যে পাবেন।
আচ্ছা, তোমাদের ওই ভেতরের দিকেও একটা এরিয়া আছে না সামনে ভেতরে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলো।
তো আমি পুরো এরিয়াটাই দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও আমি একটাই করছি, একটা ভিডিওর মধ্যেই সবটা মোটামুটি দেখানোর চেষ্টা করবো যে কতটা এরিয়া নিয়ে এই গোটা নার্সারিটা। আর এই দাদার কাছে আজকে টাইমও আছে, যার জন্য কোনো জায়গাটা বাদ দিচ্ছি না। এদিকেও প্রচুর কাটিং, এগুলো মোটামুটি কী কাটিং আছে এগুলো সব?
এটা আছে শুভ্রা, মাহারা, এগুলো লোকাল ভ্যারাইটিস, কিছু কাটিং রেডি।
আচ্ছা, লোকাল ভ্যারাইটির কাটিং রেডি হয়। আর যে বড় বড় গাছগুলো টবের মধ্যে দেখছি ওগুলো সবই বিক্রির জন্য আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিছু গাছ বিক্রির জন্য আছে, কিছু গাছ আমরা ওটা ডেকোরেশনের জন্য রাখা আছে।
আচ্ছা, মানে যারা ফুল দেখে নিতে চাইছে আর কি, ফুল দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের
তো দেখুন এদিকে মানে সব কটা কিন্তু বড় গাছ,
এগুলো টবে গ্রাফটিং করা আছে, সিঙ্গেল কালার চাইলে সেকেন্ড কালার পাবেন।
টবে সব গ্রাফটিং করা আছে। মানে যারা একটু কম খাটতে চাইছে, মানে পিপি গাছ নিলে কি হবে, গাছটাকে তৈরি করে।
হ্যাঁ, এটা ভায়োলেট সেপ্টেম্বর পুরোপুরি ফুল ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ভ্যারাইটিগুলো একটুখানি ভালো করে দেখিয়ে দিই। যে চারাটা তখন দেখলাম ভায়োলেট সেপ্টেম্বর, এইটা তাই তো?
হুম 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 হুম।
এটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর।
এইটা আছে সুবর্ণা,
হ্যাঁ, এটা হচ্ছে সুবর্ণ।
দারুণ কালার।
এ চারা রেডি আছে?
চারা রেডি আছে।
বাহ, এটা তো সেই মিসালিস
মিসালেস, এটা আছে কার্ডলেস কুইন মাল।
কার্ডলেস কুইন,
এটা আছে মীরা,
এটা মীরা,
এটা আছে এটা আছে বিজা ম্যাজেন্ডা।
ব্রিজা ম্যাজেন্ডা,
এটা আছে তোমার থাইল্যান্ড চিত্রা, ভেরিগেটেড পাতা হবে।
আচ্ছা থাইল্যান্ড চিত্রা।
এগুলো আছে chilli grafted, chilli orange, chilli pink, chilli red.
আচ্ছা, মোটামুটি মাল্টিগ্রাফটের কথা এবার আসি। তো মাল্টিগ্রাফটের এখানে মোটামুটি কত দামের মধ্যে শুরু মোটামুটি পাবে? আর
মোটামুটি 300 টাকা দিয়ে স্টার্টিং, 6টা কালার,
6 টাকা। এবার সব থেকে বেশি কতগুলো গ্রাফট হবে একটা গাছের মধ্যে?
50টা।
মানে যে কেউ ধরো আমি কিনতে চাইছি আর কি, আমি 50টা গ্রাফটের একটা গাছ পেয়ে যাবো।
পেয়ে যাবেন। ওটা মানে অর্ডার দিয়ে বা বড় গাছে তখন হবে, মোটা গাছে, কেন একটা ছোট গাছে 50টা ডাল বাঁধা সম্ভব না, না
বড় গাছ হলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা গাছ হলে, হ্যাঁ হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে মানে কেউ ধরো এরকম একটা ছোটো গাছ তারা নিয়ে যাবে, ধরো কলকাতা কেউ নিয়ে যাবে, তো তারা একটা গাছের মধ্যে কটা গ্রাফট পেতে পারে সব থেকে বেশি?
8টা 9টা 10টা পর্যন্ত,
8টা 9টা 10টা এরকমই পাবে।
12 ইঞ্চ।
আর এই গাছগুলো যেগুলো সামনে দেখছি সব কটা কিন্তু সেলের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সবই সেলের জন্য। আর এইগুলো কী আছে? এগুলো
এটা থাইল্যান্ড চিত্রা, 4 ইঞ্চি ব্যাগে রয়েছে।
তো থাইল্যান্ড চিত্রা। তো ভিডিওটা লেন্দি করছি না, তো এখানে ভিডিও আমি শেষ করব। আর পুরো এই যে বাগানটা, এই পুরোটাই কিন্তু দিলুয়ার নার্সারির এরিয়ার মধ্যে পড়ছে, আর প্রচুর বড়। আর এর হিউজ কালেকশান আমি সবটাই দেখালাম যে কী কী ভ্যারাইটি দামির মধ্যে পেতে পারেন, কী কী ভ্যারাইটি লোকালের মধ্যে পেতে পারেন, সব কিছু দেখালাম। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কী গাছ লাগছে, কীভাবে আসবেন, সমস্ত কিছু ডিটেলস আমি কিন্তু বলে দিয়েছি। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করার মতো তো সবাইকে শেয়ার করবেন। তো চলুন আজকে ভিডিও এখানেই শেষ করলাম। Thank you.